আজকে আবারও আমরা মার্কেটের মধ্যে একটা নেগেটিভ সিচুয়েশানে দেখতে পেলাম। নিফটি একটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ হয়েছে, সেন্সেক্স দশ পয়েন্ট পজিটিভে, ব্যাংক নিফটি একশো পঁয়ত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু একটা ভালো কারেকশন এখনো কন্টিনিউ চলছে। মিড ক্যাপ ইন্ডেক্স আজকে পাঁচশো পঁয়ষট্টি পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স দুশো বাহান্ন পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে এক মেম্বার্স একটা স্টক নিয়ে ডিসকাস করতে বলেছেন, তো সেই স্টকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কুইক কোনো স্টক সম্পর্কে আপনারা জানতে চান তাহলে অবশ্যই মেম্বারশিপে জয়েন করুন। মাত্র টোয়েন্টি নাইন রুপিস পে করে মেম্বারশিপে জয়েন করুন। কোনো স্টকের সাপোর্ট রেজিস্ট্যান্স জানতে চাইলে আমি সেটা আপনাদের সাথে চ্যাটের মাধ্যমে জানিয়ে দেবো। আর সেই স্টকটা নিয়ে আমি যে নেক্সট যে ভিডিওটা করব সেখানে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা যেটা মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি, মার্কেটে একটা নিফটির মধ্যে আমরা আজ পনেরো দিন ধরে কিন্তু নেগেটিভ ক্লোজিং পাচ্ছি। নিফটি আজকে মান্থলি এক্সপায়ারি ছিল। আমরা অলরেডি ফেব্রুয়ারি মাসে নিফটিকে প্রায় ফাইভ পার্সেন্টের বেশি নেগেটিভে ট্রেড করতে দেখেছি। তার সত্ত্বেও নিফটি এত হালকা সত্ত্বেও আজকে কিন্তু নিফটিকে আমরা সেই ফ্ল্যাট টু নেগেটিভেই ক্লোজ দিতে দেখলাম। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, মার্কেটের মধ্যে কোনো ভালো খবর হেলে সেভাবে কিন্তু মার্কেটে পজিটিভ রিয়াকশান দেখতে পাচ্ছি না। যেরকম আজকে আমরা দেখলাম আরবিআই তরফ থেকে বলা হয়েছে যে ব্যাংক যে এনবিএফসি কে লোন দেয় তার রিস্ক ওয়েটেজ কমাতে হবে। এটা কিন্তু ব্যাংক এবং এনবিএফসি দুজনের পক্ষেই কিন্তু একটা খুব পজিটিভ নিউজ। কিন্তু আমরা এখানে দেখলাম ব্যাংক নিফটি একটু পজিটিভ রিয়াক্ট করেছে, কিন্তু নিফটির ভেতরে কোনো পজিটিভ রিয়াকশান আমরা দেখতে পেলাম না। নিফটিকে আজকে দেখলাম সারা দিনই কিন্তু নেগেটিভেই ট্রেড করেছে। হ্যাঁ, কিছু এনবিএফসি শেয়ারে আমরা দেখলাম যে একটা ভালো পজিটিভ মুভ তৈরি হয়েছে, কিন্তু যে ধরনের এই এনবিএফসি স্টকের মধ্যে সেলিং হয়েছে তো সেরকমভাবে কিন্তু কোনো পজিটিভ রিয়াকশান আমরা দেখতে পাইনি। সেরকমই যদি আজকে আমরা দেখি যে আল্ট্রাটেক সিমেন্ট সেখানে আজকে সিক্স পার্সেন্ট ডাউনে ট্রেড করেছে, কারণ এই কোম্পানি আদিত্য বিড়লা গ্রুপের কোম্পানি, এটা একটা ফ্ল্যাগশিপ কোম্পানি। তো এই কোম্পানি তারা কেবল অ্যান্ড ওয়্যার সেগমেন্টে এন্ট্রি করছে। এর জন্য তারা আগামী দু বছরে এক হাজার আটশো করোড় টাকা খরচ করবে। এই নিউজের পরিপ্রেক্ষিতে আল্ট্রাটেক সিমেন্টে সিক্স পার্সেন্ট নেগেটিভে ট্রেড হয়েছে এবং এই নিউজের পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম K E I industry limited twenty percent, Polycab India limited eighteen percent, Havells six percent ডিক্লাইনে আজকে সারাদিন ট্রেড করেছে। কারণ হ্যাভেলস, কেইআই ইন্ডাস্ট্রি এবং পলিক্যাব ইন্ডিয়া এরা সবাই কিন্তু কেবল অ্যান্ড ওয়্যার সেগমেন্টের উপরেই বিজনেস করে। তো যেহেতু এত বড় একটা কোম্পানি, তারা এই কেবল অ্যান্ড ওয়্যার সেগমেন্টে নতুন করে এন্ট্রি করছে, তার জন্য এই নিউজের পরিপ্রেক্ষিতে এইসব স্টকে আমরা কেইআই ইন্ডাস্ট্রিজের টোয়েন্টি পার্সেন্ট, পলিক্যাব ইন্ডিয়ার এইটিন পার্সেন্ট, হ্যাভেলসের মতন শেয়ারেও আমরা সিক্স পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করতে দেখলাম। তো নিউজটা খুব একটা বেশি নেগেটিভ নয়, কিন্তু তাহলেও একটা মানে নেগেটিভ নিউজের আসা সত্ত্বেই মার্কেটে দেখলাম স্টকের মধ্যে একটা হিউজ কারেকশন চলে এলো। তো আজকে যদি আমরা মিড ক্যাপ ইন্ডেক্সকে দেখি, সেটা সারাদিন one point four five percent এবং স্মল ক্যাপ ইন্ডেক্স টু পার্সেন্টেরও বেশি ডিক্লাইনে আজকে সারাদিন ট্রেড করেছে। তো আমরা কিন্তু মার্কেটে যে সিচুয়েশানটা দেখছি সেটা কিন্তু খুব একটা কিছু গুড সিচুয়েশান নয়। মার্কেটের পরিস্থিতি এখন কিন্তু খুবই খারাপ। আজ নিফটিতে মান্থলি এক্সপায়ারি ছিল এবং লাস্ট প্রায় পনেরো দিন ধরে আমরা নিফটিকে একটা সেলিংয়ের মধ্যেই ক্লোজিংটা দেখতে পাচ্ছিলাম। তো নিফটি আজকে যেটা লো করেছে, নিফটি ক্লোজিং টাইমে আরও বেশ কিছুটা লো তৈরি করেছে আমরা দেখেছি। নিফটি আজকে যেটা লো করলো সেটা বাইশ হাজার পাঁচশো আট। তো নিফটির জন্য যেটা এখনো পর্যন্ত যে সাপোর্টটা আছে বাইশ হাজার পাঁচশো, তাকে বেশ কয়েকদিন ধরে দেখছি হোল্ড করছে। যদি এই বাইশ হাজার পাঁচশোকে ব্রেক করে নিফটি, তাহলে কিন্তু নিফটি নিচের দিকে ইমিডিয়েট বাইশ হাজার তিনশো পর্যন্ত চলে আসতে পারে। আর ওপরের দিকে আমরা নিফটিকে লাস্ট তিন দিন ধরেই দেখছি নিফটি ওপরের দিকে বাইশ হাজার ছশো থেকে বাইশ হাজার ছশো পঁচিশের মধ্যেই ঘোরাফেরা করছে। এর ওপরে নিফটি কিন্তু ট্রেড করতে পারছে না। তো যখনই নিফটি বাইশ হাজার ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশের ওপর ট্রেড করবে, সেক্ষেত্রেই আমরা নিফটির মধ্যে একটা আপসাইড দেখতে পেতে পারি, যেটা ওপরের দিকে বাইশ হাজার সাতশো থেকে বাইশ হাজার সাতশো পঁচিশ।
তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে আরবিআই নিউজের পরিপ্রেক্ষিতে ভালো একটা আপসাইড দেখিয়েছিল, ওপরের দিকে আটচল্লিশ হাজার নশো বাহাত্তর পর্যন্ত হাই তৈরি করেছিল। তো ব্যাংক নিফটি যদি উনপঞ্চাশ হাজারের ওপরে ট্রেড করতে পারে তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে। আর নিচের দিকে ব্যাংক নিফটি যদি আটচল্লিশ হাজার পাঁচশোকে ব্রেক করে ট্রেড করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে, নিচের দিকে আটচল্লিশ হাজারের কাছাকাছি চলে আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি আমার মেম্বার্স যিনি সম্পর্কে জানতে চেয়েছেন, তো সেই স্টকটা নিয়ে আলোচনা করছি। তো স্টকটা হচ্ছে হুন্ডাই মোটর ইন্ডিয়া লিমিটেড। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে সতেরোশো বাইশ টাকা। এই কোম্পানি মার্কেটে লিস্টিং হয়েছে অক্টোবর দু হাজার চব্বিশে। এই স্টকটা ইস্যু প্রাইসের নিচেই কিন্তু লিস্টিং হয়েছিল। এখনো পর্যন্ত এই স্টকের যেটা হাই রয়েছে সেটা হচ্ছে উনিশশো সত্তর টাকা। সেখান থেকে স্টকটা কিন্তু অলরেডি সতেরো সতেরো পার্সেন্ট কারেক্ট করেছে। তো স্টকের এখন যেটা লো তৈরি হয়েছে সেটা হচ্ছে ষোলোশো দশ টাকা। হুন্ডাই মোটর ইন্ডিয়া কোম্পানি হলো South Korean multinational automotive company Hyundai motor গ্রুপের কোম্পানি। এই কোম্পানি হলো third largest company auto original equipments ম্যানুফ্যাকচারিংয়ের দিক থেকে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন এক লক্ষ চল্লিশ হাজার করোড়ের ওপর, কারেন্ট পি চলছে টোয়েন্টি থ্রির কাছাকাছি, আরওই হচ্ছে twenty thirty nine point six percent. এই কোম্পানির যদি লাস্ট থ্রি ইয়ার্সের আরওই ট্র্যাক রেকর্ড দেখি সেটাও দেখতে পাচ্ছি টোয়েন্টি সেভেন পার্সেন্টের ওপর রয়েছে। তো ট্র্যাক রেকর্ড কিন্তু খুবই ভালো, রিটার্ন অন ইকুইটি কিন্তু খুবই ভালো রয়েছে। আর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড সেটা হচ্ছে fifty one point four percent. এটা অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। এদের লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ হচ্ছে eighteen point one percent C A G R. কোম্পানির কোয়ার্টার থ্রির রেজাল্ট যে এসেছে সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। আমরা নেট প্রফিটের মধ্যে অনেকটা ডিক্লাইন দেখতে পেয়েছি। তো তার জন্যই কিন্তু স্টকের প্রাইসের উপরেও কিন্তু আমরা একটা ভালো সেলিং দেখলাম। তো এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি সেখানে প্রোমোটারের হোল্ডিং হচ্ছে eighty two point five zero percent, F I S এর হোল্ডিং হচ্ছে six point seven zero percent, D I S এর হোল্ডিং হচ্ছে seven point one three percent, পাবলিকের হোল্ডিং হচ্ছে three point six seven percent. Stock যেহেতু মার্কেটে খুব বেশি দিন লঞ্চ হয়নি তাই জন্য স্টকের চার্টও আমাদের কাছে খুব বেশি নেই। তো স্টকের মধ্যে যে লোটা তৈরি হয়েছে ষোলোশো দশ টাকা, এর নিচে যদি যায় স্টকটা, এক্ষেত্রে আমরা স্টকের মধ্যে ভালো সেলিং দেখতে পেতে পারি। স্টকের ফান্ডামেন্টাল যেহেতু ঠিকঠাক আছে তার জন্য এটাকে লং টার্মের জন্য হোল্ড করা যেতে পারে। তবে শর্ট টার্মের জন্য হলে অবশ্যই আমাদের যে লো কথা বললাম ষোলোশো দশ টাকা, এই পয়েন্টের দিকে কিন্তু ফোকাস রাখতে হবে। তো এটা ব্রেক করলে একটা ভালো সেলিং আসতে পারে। এই স্টকে এবং ইন্ডেক্সে নিয়ে যেখানে আলোচনা করলাম, এখানে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চাইলে অবশ্যই ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো আজকের মতন ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।